বর্তমানে আর একটা জিনিস দেখা যাচ্ছে, কিছু রাজনৈতিক নেতারা তাদের উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলার মধ্যে একটি আগুন লাগানোর চেষ্টা করছে। তার সাথে সাথেই মানুষের মধ্যে কিন্তু তারা হিংসা ঢোকাচ্ছে। সেই নিয়েই আমরা ধর্মগুরু ত্বহা সিদ্দিকী সাহেবকে প্রশ্ন করেছিলাম এবং হিন্দুদের একজন মহারাজকে আমরা প্রশ্ন করেছিলাম, তেনারা কি বললেন সেটা কিন্তু আমরা YouTube Bangla 10 টিভির পর্দায় তুলে ধরবো, সঙ্গে থাকবেন।
আর যদি আমার ভারতবর্ষের ওপরে যদি কোনো দেশ লাল চোখ দেখায়, তার চোখ তুলে নেবার ক্ষমতা আমাদের ভারতবাসীদের আছে।
হুজুর, আমরা শুনলাম
সে বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, আর আমেরিকা হোক, যেই হোক, কথা বুঝতে পারছেন না? অতএব কিছু অসৎ চরিত্রের মানুষ তারা বেরিয়েছে এই বাংলাদেশকে সামনে রেখে, তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়ে তারা বাংলার হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করার চক্রান্ত করছে। সেই চক্রান্তের পানি ঢাললো খুশির আলো বলে আমি মনে করি।
হুজুর, আমরা শুনছি বাংলা।
হ্যাঁ, বাংলাদেশের লোক আসছে, আমরা বুকা ভেড়ার মধ্যে চোখ বন্ধ করে বসে আছি। এসব মানে রটানো হচ্ছে, কত মানে জানেন, মানে এসব রটানো হচ্ছে। বাংলাদেশে এসে ইন্ডিয়াকে দখল করে নেবে, পাকিস্তান দখল করে নেবে, আমেরিকা দখল করে নেবে, আর আমরা হিজড়ের মতন বসে থাকবো। যদি কেউ ভারতবর্ষের এক মুঠো মাটি নিবার চিন্তা ভাবনা করে, তার হাতের কবজি কেটে ফেলবো। এই দেশকে আমরা স্বাধীন করেছি হিন্দু মুসলমান কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি। কথা বলছি, আমরা ইংরেজকে তাড়িয়েছি, আমরা ইংরেজ তাড়ানো মাল বসে আছি। কথা বুঝতেছেন না? ওইটা মানে বাচ্চা ছেলেদের ললিপপ খাওয়ার মতন কথা বলছো না।
আর একটা কথা শুনলাম হুজুর, 50,000 সৈন্য নিয়ে নাকি শুভেন্দু বাংলাদেশে যাবে, কি বলবেন?
সেটা ওকে জিজ্ঞেস করেন। দেখছেন না, যার কথা বলে সবাই হাসে, আমি আর তার নিয়ে বক্তব্য রাখছি না। ছাড়েন ছাড়েন।
बहुत अच्छा लगा, बहुत बहुत अच्छा लगा।
अच्छा
यहाँ का जनगण ठीक है, हिंदू मुसलमान जो भी है ना, हमारा मान सम्मान देता है।
अच्छा,
हमारा कोई आतंक नहीं कोई देखते हैं इधर, और न कोई इधर ऐसा मानुष के देखते हैं कि वो दुराचार हो।
अच्छा, कुछ लोग ऐसे हैं मुसलमान कर रहे हैं, उनको क्या संदेश देना चाहेंगे?
सब ठीक है इधर ना। ये तो जो गेरुआधारी होकर हिंदू मुसलमान कर रहा है, उसके लिए कोई वो लोग माने उनका लिए कोई स्थिति नहीं है। वो दंगा फैला रहे हैं और कुछ नहीं, दंगा फैला रहे हैं। हमारा है भारतवर्ष, भारतवर्ष हिंदू मुस्लिम सिख ईसाई सब एक समान रहे, झगड़ा लड़ाई न करे, वही सुखी रहे, वही सुखी रहेगा। और वही सब जनगण के यदि गरीब के देखा, चाहे बड़ा हो नेता, चाहे छोटा हो, चाहे प्रधान जी है, कोई भी हो, यदि गरीब के जनगण के सेवा करते हैं वही बड़ा धर्म हुआ। एक हिंदू मुस्लिम के हमारा नाम है दरोगागिरी।